Hello friends, welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। তো দেখো, অলরেডি তোমরা থাম্বনেল দেখে বুঝে গেছো। তো এটা আমার মামি শাশুড়ির বাড়িতে সাধ্যের জন্যই আমাদেরকে ইনভিটেশন করেছে। আর দেখো, এই যে আমার দেওর বসে বসে স্যালাড কাটছে, আর মামি দেখো কত কিছু আয়োজন করেছে। আমার ফেভারেট রসমালাইয়ের সাথে রয়েছে পাঁচ রকম মিষ্টি, তার সাথে রয়েছে চাটনি, পাঁপড়, স্যালাড, পাঁচ ছ রকমের মাছের আইটেম, ভাজা, ডাল, অনেক কিছু। আর তার সাথে দেখো মামি, মানে আমার মামিমণি সমস্ত রান্নাবান্না করেছে, আর মামা শ্বশুর সমস্ত বাজার করেছে। তার সাথে আমার দেওর আর ননদ দুজনে প্রচুর হেল্পও করেছে। আর মামাই শাড়িটা দিয়েছে আমাকে পরার জন্য, পরে এটা খেয়েছিলাম। তো কেমন হয়েছে তোমরা অবশ্যই জানিও। অ্যান্ড দেখো, আর তার পরের দিনকে আমাদের এখানে জগদ্ধাত্রী পুজোর মেলা হচ্ছিলো। তো আমি বায়না করছিলাম তোমাদের দাদাভাইয়েরকে যে চলো একটু মেলা যাব, মেলা যাব। তো ফাইনালি তোমাদের দাদাভাই আমাকে মেলাতে নিয়ে গেল। কেমন লাগছে জানিও, আর প্যান্ডেলটা কেমন হয়েছে সেটাও জানিও। তো এই ছিল আজকের ভিডিও। তো চলো সবাইকে টাটা।